জনপ্রিয় ইসলামী আলোচক মিজানুর রহমান আজহারী বলেছেন, দ্রোহের প্রতীক শহীদ ওসমান হাদির রাজকীয় বিদায়, ধূমকেতুর মতো এলেন, ন্যায় ও ইনসাফের বলিষ্ঠ কণ্ঠ হিসেবে গোটা জনপদে বিপ্লবের দাবানল ছড়িয়ে হঠাৎ রবের সান্নিধ্যে চলে গেলেন। নিশ্চয়ই আসমানে আমার ভাইকে এর চাইতেও বড় রাজকীয় অভ্যর্থনা জানানোর আয়োজন চলছে। শনিবার বিশ ডিসেম্বর দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুকে এক পোস্টে তিনি একথা বলেন। পোস্টে আজহারী লিখেন, জুমার নামাজের পরপরই গুলিবিদ্ধ, আবার পরের জুমার রাতেই শাহাদাত বরণ পেয়েছেন কোটি মানুষের কান্না মিশ্রিত দোয়া। সুবহান আল্লাহ, এ এক পরম সৌভাগ্য। হাদির মতো এমন দেশপ্রেমিক, আধিপত্যবাদ বিরোধী ও ধর্মীয় মূল্যবোধ সম্পন্ন তরুণরাই আগামীর বাংলাদেশ উল্লেখ করে তিনি বলেন, শহীদের রক্ত কখনো বৃথা যায় না। ইনশাআল্লাহ ওসমান হাদি বেঁচে থাকবেন সহস্র মুক্তিকামী মানুষের ভালোবাসায়, অনুপ্রেরণা যোগাবেন প্রজন্ম হতে প্রজন্ম, সাহসের বাতিঘর হয়ে থাকবেন অগণন মানুষের হৃদয়ে।